জয়গোপাল বন্ধুরা, আমরা কুম্ভমেলা থেকে বেরিয়ে বেনারসের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। প্রয়াগরাজ থেকে বেনারস 125 কিলোমিটার। আমাদের 3.5 থেকে 4 ঘন্টা সময় লাগবে। বেনারস পৌঁছে গেলাম আমরা। কুম্ভমেলা থেকে আমরা 2টোর সময় বেরিয়েছিলাম আর এখানে 5:45টায় পৌঁছে গেলাম। 6:30 থেকে সন্ধে আরতি শুরু হয়, তাই এখন প্রচুর লোকের ভিড় ঘাটে। আমরা আশি ঘাটে এলাম সন্ধে আরতি দেখব বলে। এই যে এখান থেকে মা গঙ্গাকে আরতি করা হয়, ওই জন্যে কি সুন্দর করে সাজানো আছে দেখুন চারিদিকটা। মা গঙ্গাকে শাড়ি পরিয়ে খুব সুন্দর করে সাজানো হচ্ছে। প্রত্যেক দিনই আরতির সময় এইরকমভাবে সাজানো হয়। গঙ্গার ধারে কত বোট ক্রুশ দাঁড়িয়ে আছে দেখুন। দাঁড়ান, আপনাদেরকে এই ঘাটের চারিপাশটা একটু ভালো করে দেখাই। আমরা চা না খেয়েই শ্রী বিশ্বনাথ ক্রুশে চেপে পড়লাম। চা বিক্রেতা দাদা বললেন, আপনারা বসে পড়ুন, আপনাদেরকে আমি উপরেই চা দিয়ে আসব। ক্রুশে এক একজনের 200 টাকা করে লাগলো। ক্রুজটা এখন 75% খালি আছে, পরে পরে মনে হয় লোক চাপবে। আমরা সবাই বসে পড়লাম। বাবা আর ছেলে দুজনে মিলে লাইফ জ্যাকেট পরছে। আদি চিপস খাচ্ছে। চা পেয়ে গেলাম। ঘাটে বসে আরতি দেখলে খুব ভালো হতো, কিন্তু এতগুলো ঘাট আমরা দেখতে পেতাম না। বাবার দর্শন করতে পারিনি ঠিক কথাই, কিন্তু এতটা যে আসতে পেরেছি এটাতেই আমি ধন্য। আমরা এখানে সবাই এই প্রথমবার এসেছি বলে চারিদিকের সৌন্দর্য দেখে মন ভরে গেছে।
इस साइड में मानस मंदिर है, ASI double S नहीं, आधा स नहीं, 80 नहीं, 80 80 80 जो नाम पड़ा हुआ है ये दुर्गा माँ के तलवार से नाम पड़ा हुआ है, दुर्गा माँ के तलवार।
আরতির আগে পুজো চলছে আর আমাদের ক্রুজটাও ঘাট থেকে ছাড়লো।
अन्नपूर्णा मैया की, बाबा काल भैरव की, बाबा विश्वनाथ की, संकट मोचन महाराज की। नमः। जय श्री राम, देखिए जहां माँ का तलवार गिरा है वो जगह ये है, यही माँ का तलवार गिरा है, इसी नदी के नाम से इस घाट का नाम असी। मैगी, गरम गरम मैगी आपको खाने हैं तो झांसी की रानी लक्ष्मीबाई जी का घर है, उनकी जन्मस्थली है। सुबह 8 से लेकर शाम के 6 बजे तक खुला रहता है। ये रीवा घाट है, एमपी के राजा रीवा महाराज ने इस किले का निर्माण कराया। ये गोस्वामी तुलसीदास घाट है। गोस्वामी तुलसीदास जी यही रहा करते थे। उस टाइम पे ये पक्का मकान नहीं रहा होगा, कुटिया रही होगी, पर जगह यही है, यही रह के वो रामचरित्र मानस लिखे हुए हैं। मरे भी वो इसी घर में है। ये लाली घाट है, एक ब्रिटिश रानी।
অনেকগুলো উল্লেখযোগ্য ঘাট দেখলাম এবং সেই ঘাটগুলি সম্বন্ধে অনেক কিছু জানতেও পারলাম, যেটা আমার ছেলের পক্ষে খুব ভালো হয়েছে।
कृपया इस साइड के लोग बिल्कुल खड़ा ना होइएगा, पीछे के लोग को दिखेगा ही नहीं।
সন্ধে আরতি শুরু হয়ে গেছে। চারিপাশের এই সৌন্দর্যটা একবার দেখুন আপনারা। এই আরতি দেখার জন্যে গঙ্গায় যত বোট ছিল সব এক জায়গায় জমা হয়ে গেছে। দাঁড়ান, আরতিটা জুম করে দেখায় আপনাদের। আমাদের ক্রুশের আগে অনেক ক্রুশ আর বোট দাঁড়িয়ে গেছে বলে ভালোভাবে দেখা যাচ্ছে না। আমাদের ক্রুশের গাইড লেজার লাইট দিয়ে প্রত্যেকটা ঘাট দেখিয়ে খুব সুন্দরভাবে এক্সপ্লেন করছেন, আর ওনার গানের গলাটাও খুব মিষ্টি। এখনও আরতি চলছে বলে গঙ্গার মাঝখানে ক্রুশটা আমাদের দাঁড়িয়ে আছে। বেনারসে পুরো 88টা ঘাট আছে। প্রত্যেকটা ঘাটের একটা ঐতিহাসিক নাম ও গল্প আছে।
काशी बनारस में पूरे 88 घाट है, पूरे 88 घाट है। अयोध्या, वृंदावन, मथुरा, हेलीकॉप्टर घाट की जानकारी
আমাদের তো এখন এক বছর না পেরোলে মন্দিরে পুজো দিতে নেই আর মন্দির চত্বরে যেতেও নেই, তাই ক্রুশে করেই আমরা কয়েকটি উল্লেখযোগ্য ঘাট দেখলাম। কয়েকটি উল্লেখযোগ্য ঘাটের মধ্যে অহল্য ঘাট, মুন্সি ঘাট, রাজাঘাট, রাজা হরিশ্চন্দ্র ঘাট এবং মণিকর্ণিকা ঘাট দেখলাম। মণিকর্ণিকা ঘাট এখানকার প্রধান মহাশ্মশান। কথিত আছে, এখানে কাউকে সৎকার করা হলে সে তাড়াতাড়ি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায়। অনেক দিন থেকে ইচ্ছে ছিল বেনারস আসব, দুবার রিজার্ভেশন করেও ক্যান্সেল হয়ে গেছে। মন্দিরে যেতে পারিনি ঠিকই, কিন্তু এখানে এসেও আরতি দেখে মনটা অনেকটাই তৃপ্তি হলো।
আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক আর HAPPY MOM চ্যানেলটাকে subscribe করে দেবেন। মা গঙ্গাকে প্রণাম করে ঘাট থেকে বেরিয়ে পড়লাম। বেনারসে দুধের যে কোনো আইটেম খুব ভালো পাওয়া যায়। আমরা মালাইও খেলাম। আমার এই জার্নিটা আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করলাম, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আদ্রা থেকে প্রয়াগরাজ বেনারস পুরোপুরি আমাদের গাড়িতে 1260 কিলোমিটার হয়েছিল। 19,300 টাকা লেগেছে। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।